শাহরুখ খান ভারতীয় সিনেমার শীর্ষ অভিনেতা। গৌরী খানের সাথে ৩৩ বছরের দাম্পত্য জীবন, কিন্তু সেই দাম্পত্য জীবনে ধর্ম কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি, তা বহু সাক্ষাৎকারেও জানিয়েছেন শাহরুখ নিজে। শাহরুখকে বিয়ের পরেও ধর্ম পরিবর্তন করেননি গৌরী, কিন্তু এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল শাহরুখ খান, গৌরী খান ও তাদের বড় ছেলে আরিয়ানের হজযাত্রার ছবি। সেখান থেকেই উঠছে প্রশ্ন, তাহলে কি বিয়ের ৩৩ বছর পর ধর্ম পরিবর্তন করলেন গৌরী? ১৯৯১ সালের ২৫ অক্টোবর হিন্দু রীতিনীতি মেনে বিয়ে করেন গৌরী ও শাহরুখ খান। সেই সময় শাহরুখ ছিলেন স্ট্রাগলার। নানা সাক্ষাৎকারে গৌরী জানিয়েছেন, কখনোই তাকে ধর্মান্তরিত হওয়ার কথা বলেননি শাহরুখ। এমনকি শাহরুখ খান নিজেও পাঠান ও জওয়ান রিলিজের আগে তিরুপতি গিয়েছিলেন। গৌরী এক সাক্ষাৎকারে আরও জানান, তিনি ও শাহরুখ বরাবরই একে অপরের ধর্মকে সম্মান করেন। শাহরুখ ও গৌরীর তিন সন্তান। ছোট থেকেই সন্তানদের ধর্ম নিরপেক্ষ পরিবেশে বড় করেছেন। মান্নাতে প্রতি বছর ঘটা করে পালন করা হয় দিওয়ালি ও ঈদ। সম্প্রতি এক সাক্ষাৎকারে গৌরী জানান, বড় ছেলে আরিয়ান তার বাবার ধর্মে বিশ্বাসী এবং সে নিয়মিত নামাজও পড়েন। এছাড়াও একটি সাক্ষাৎকারে শাহরুখ জানান, তিনি তার সন্তানদের বরাবর এই শিক্ষায় মানুষ করেছেন যে তারা কোন ধর্মের সেটা গুরুত্বপূর্ণ নয়, তারা ভারতীয়, এটাই তাদের পরিচয়। ভারতীয় সংবাদ মাধ্যম জি নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, বিয়ের ৩৩ বছর কেটে গেলেও এখনও ধর্মান্তরিত হননি গৌরী। নামের সঙ্গে খান পদবি লাগালেও তিনি এখনও হিন্দু এবং তাদের মক্কার যে ছবি ভাইরাল হয়েছে তা পুরোপুরি এআই দিয়ে তৈরি, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। Desk report, Rifat Ara Islam, Jonosongbad.